আসসালামু আলাইকুম। এই হলো ফ্ল্যাটটা তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, ছয়তলায়, ছয়তলায়। আর টোটাল রুম হলো পাঁচটা, এর মধ্যে মাস্টার বেডে তিনটা, তিনটার সাথেই জয়েন্ট বাথরুম আছে। এই হলো ডাইনিং স্পেসটা, একটু দেখান যাবে নি ভাই?
জানো।
হ্যাঁ, এই যে এখানে একটা বেড, অ্যাটাচ বাথরুম, এখানে আবার একটু ছোট বারান্দা আছে। দক্ষিণমুখী মোটামুটি আপাতত খোলা আছে।
হুম, ওয়াশরুম দেন।
হুম, হ্যাঁ, ওয়াশরুম লাইট একটু জ্বালান তো।
হ্যাঁ, লাইট।
হ্যাঁ, লাইটটা গেলে ভিডিওটা একটু সুন্দর হয় আর কি। এলে ওয়াশরুম সাইডে সম্পূর্ণ টাইলস আছে। তিনটা তিনটা বেডের সাথেই ওয়াশরুম আছে না?
হ্যাঁ, চারটা।
ওয়াশরুম চারটা টোটাল। হুম, এই হলো ড্রয়িং রুম। আর এখানে যেহেতু তালা মারা না, এটা তালা মারা, এখানেও একটা বেড আছে, টোটাল তিনটা বেড।
হ্যাঁ, এগুলো ভালো ভালো। এখানে ঘুমাইতেছে দেখি, ছবি তুলেন না এদিকে।
না, অসুবিধা নেই, অসুবিধা নাই ভাই, একটু এদিকে।
বারান্দা, বারান্দা যান, বারান্দায়।
হ্যাঁ যাবো না, আমি উপরটা সেলফগুলি একটু দেখাচ্ছি। এই হলো সেলফ, ফ্লোরটা দিলাম না, আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু মানুষ ঘুমাচ্ছে। এখানেও আর একটা বারান্দা আছে, এই যে একটা বারান্দা দেখে গেলাম। এটা হলো, এই বারান্দাটা হলো পশ্চিমমুখী।
এটা ওয়াশরুম আছে এগুলা।
ও, এটা তো ওয়াশরুম আছে একটা না?
না, এটা বন্ধ আছে আর কি, এটা খোলা নাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ব্যবহার করা হয় না। এটা হচ্ছে ইয়া, আপনার হচ্ছে চাইনিজ কম্বল।
হাইকমেট লাইট আছে না?
হ্যাঁ, হাই কম্বল। না, এটা ব্যবহার করি না আমরা।
আচ্ছা যাক, এটার সাথে একটা হাইকমেট আছে। দুই নম্বর বেড। কিচেনটা কিন্তু অনেক বড়।
কিছু মনে করো না।
এই যে কিচেনটা দেখাচ্ছি, লাইন গ্যাস, এই যে গ্যাস আগুন জ্বলতেছে দেখিয়ে দিলাম। সুন্দর সেলফ আছে।
এটা বেশি কম, এটা ভালো।
এবারে সম্পূর্ণ কমপ্লিট আছে। এটা এটা তো একটা ওয়াশরুম না?
ইউজ করতে আছে মানুষ আছে।
আচ্ছা আচ্ছা, যাক আর দেখার দরকার নেই।
সেম যেটা দেখছিলেন না, যেটা দেখছেন না, আমারটা সেম, অত বড়।
হ্যাঁ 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 সেম। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। দেশ ও প্রবাসে প্রিয় প্রবাসী ভাই বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আসলে দর্শক, যে প্লটটা দেখালাম বিস্তারিত বলি, ওখানে শুধু প্লটটাই দেখিয়েছি, আসলে কথা বলিনি। এই হলো সিঁড়ি, এটা আছে এমনি ছয়তলাতে, একবারে টপ ফ্লোরে বলতে পারেন। তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট গ্যাস আছে। আর লোকেশনটা বলি, লোকেশনটা হলো আমাদের দক্ষিণ আশরাফপুর, দক্ষিণ আশরাফপুর খানকার পাশে। তো এতটুকুই বললাম, আর আসলে বাকিটা দেখিয়ে দেব। ভাই এই প্লাটের সাথে পার্কিং এর সুবিধা আছে নাকি? পার্কিং
হ্যাঁ হ্যাঁ, এটা
পার্কিং নাই? না না পার্কিং
পার্কিং আছে কিন্তু অনুমতি নাই আর তার লাগে তুমি ব্যবহার করতে পারবো, অনুমতি ব্যবহার করতে পারবো না নিজের।
মানে এমনি ব্যবহার করতে পারবে এমনি। আচ্ছা আচ্ছা, নির্ধারিত নাই। আচ্ছা, এমনি নিচে পার্কিং আছে, ব্যবহার করা যাবে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাত্র সন্ধ্যা থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। এই হলো পার্কিংটা।
আমি আমি।
তো দর্শক, একটু প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস বাষট্টি লক্ষ। তারপরে বসলে একটু কথা বলার সুযোগ আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।